আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডিএনএস অফ করে অ্যাড অফ করতে হয়, মানে অ্যাড অফ করার জন্য আর কি। আপনার ফোনে অনেক সময় অনেক কিছু ওপেন করতে গেলে অ্যাড চলে আসে, অ্যাডটা আমরা কিভাবে অফ করব। সর্বপ্রথম আমরা ফোনের সেটিংয়ে চলে যাব। সেটিং থেকে আমরা লিখব D N S, D N S, D N S private D N S, private ডিএনএসে গিয়ে আমরা এটাকে ই করে দেব। এটা ক্লিক করে স্পেসিফিক করে দিয়ে একটা অ্যাড্রেস লিখব, D N S D N S dot at G U A R D guard AdGuard dot com. এটা করে দিলে আমাদের ফোনে আর কোনো প্রকার অ্যাড আসবে না। এনাফ, শেষ। এখন আমাদের কোনো অ্যাড আসবে না। এটা কীভাবে করবেন আবার দেখা দেখিয়ে দিচ্ছি আমি। প্রথমে ফোনের আপনার ফোনের ডাটা অন করে নেবেন, আপনার ফোনের ডাটা অন করে নেবেন। প্রথমে ফোনের সেটিংয়ে চলে যাবেন, সেটিং থেকে লিখবেন প্রাইভেট ডিএনএস, এই যে সার্চ অপশনে গিয়ে লিখবেন private D N S, D N S private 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 D N S, এটা ডট দিয়ে নেবেন সবাই। এই যে প্রাইভেট ডিএনএসে ঢুকবেন, ঢুকে স্পেসিফিক ডিএনএসে ঢুকবেন, ঢুকে এই যে ডিএনএস অ্যাড্রেসটা দিয়ে দেবেন। ডিএনএস অ্যাড্রেস কি দেবেন? D N S AdGuard dot com, D N S AdGuard dot com. এভাবে করলে আপনাদের ফোনে আর কোনো প্রকার অ্যাড ওপেন হবে না। ধন্যবাদ সকলকে।